আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। এই গেটটা ইনশাআল্লাহ রাজশাহীতে ডেলিভারি যাবে। আমাদেরকে এক প্রবাসী অর্ডার করেছে। এটার উপরে কোনো রাউন্ড রয়েছে, ইনশাআল্লাহ এই রাউন্ডটাও তৈরি করব। আর এই ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের বর্তমানে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করি। এই গেটগুলা আমরা তৈরি করি one point five milli steel tech company মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মাল দিয়ে তৈরি করেন তাহলে সতেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট দিয়েছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লাতে। আমাদের টোটাল চারটা কারখানা, আমি এক একটা করে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই। সবগুলো কারখানা তো একদিনে ঘোরানো সম্ভব নয়। আর দেখা যাচ্ছে আমরা যে গেটগুলো তৈরি করি ক্যাপচার ডায়মন্ড ডিজাইনের, যেটা প্রতি স্কোয়ার ফিট মাত্র পনেরোশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর অনেকে আমাদেরকে তৈরি করতে চায়, ভাই আমি এই ধরনের গেট, যারা কি এই ধরনের কলস ডিজাইনের গেট তৈরি করতে চাচ্ছেন, আপনি যদি কলস ডিজাইনের এরকম গেট তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন, যেটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রেখেছি। আর এই ধরনের যে রেলিং গুলো রয়েছে, যে রেলিং গুলো আমরা প্রতি স্কোয়ার ফিট কিন্তু নিয়ে থাকি ওয়ান পয়েন্ট টু দিয়ে পাঁচশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ছয়শো। আলহামদুলিল্লাহ আমাদের কারখানাতে এই মালগুলো ইনশাআল্লাহ ডেলিভারি যাবে আপনার যশোরে, যেগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট সেম প্রাইসে। এগুলো কিন্তু কাজ চলমান রয়েছে, সবগুলা গোল্ডেন কালার। এগুলো লাগালে আপনার বাড়ির সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠবে, আর এগুলো দেখতে অনেক ভালো সৌন্দর্য লাগে, আর দেখতে খুবই চমৎকার ডিজাইন। আর অনেকে প্রশ্ন করে এই ধরনের মালগুলো কি মরিচা পড়ার সম্ভাবনা থাকতে পারে কিনা। এগুলা মরিচা নিঃসন্দেহে লাগাতে পারেন, মরিচা পড়বে না, বা শুকনো কাপড় দিয়ে মুছে মুছে রাখবেন। এখানে কিছু মাল রয়েছে যেগুলো মাল যাবে লালমনিরহাট। এই যে বারিন্দার গ্রিল গুলো দেখতেছেন, এই মাল মালগুলো যাবে লালমনিরহাটে। আর একটা সামনে প্রথম যে কারখানাটা, ওই কারখানার মধ্যে গেট রয়েছে লালমনিরহাটের। ইনশাল্লাহ শীঘ্রই লালমনিরহাটের মালগুলো ডেলিভারি করব। এখানে সবগুলা গাছ, এখানে চার পাঁচ ঘরের সম্পূর্ণ গোল্ডেন কালার কলস ডিজাইনের যে বারান্দার গ্রিল গুলো রয়েছে, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিওতে আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করি। আপনি যদি এই ধরনের মালের ক্ষেত্রে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে করেন, সেম প্রাইসের মাধ্যমে করতে পারবেন। আবার একটু গ্যাপ কম বেশি করলে খরচ কম বেশির মাধ্যমে করতে পারবেন। আর আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ কারিগরদের কাজ করালে আপনার কাজের কোয়ালিটি এবং ফিনিশিং যথেষ্ট পরিমাণে ভালো হবে। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি অল ডিজাইন থেকে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে আপনার বাসা, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।